তোমরা যারা আমাদের সাথে নিয়মিত আছো, সবাইকে স্বাগত জানাচ্ছি জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রস্তুতি সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে। গত ভিডিওতে আমরা রুটিন ও কেন্দ্রের নিয়ম জেনেছি। আজ আমরা জানব কোন বিষয়ে কত নম্বর থাকবে এবং প্রশ্নের ধরন ঠিক কেমন হবে। ভালো ফলাফলের জন্য এই নম্বর বিভাজন জানাটা একটা অসাধারণ কৌশল। আজ আমরা প্রথম পর্বে বাংলা, ইংরেজি এবং গণিতের মতো তিনটি প্রধান বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আসি বাংলা বিষয় নিয়ে, যার পূর্ণমান একশো। তোমাদের প্রশ্নপত্রটি মূলত চারটি ভাগে আসবে। প্রথম অংশে থাকছে কুড়ি নম্বরের MCQ, যা গদ্য, কবিতা আর ব্যাকরণ থেকে হবে। এরপরই সবচেয়ে বড় অংশ সৃজনশীল। এখানে গদ্য ও কবিতা থেকে মোট চারটি প্রশ্নের উত্তরে থাকবে চল্লিশ নম্বর। তোমাদের আনন্দপাঠ বইটি থেকেও একটি বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকছে দশ নম্বর। সবশেষে নির্মিতি অংশে থাকবে বাকি তিরিশ নম্বর, যেখানে তোমাদের পত্র, সারাংশ, ভাবপ্রসারণ এবং একটি প্রবন্ধ লিখতে হবে। এবার দেখি ইংরেজি। এখানেও থাকছে একশো নম্বর। ইংরেজি প্রশ্নপত্র মূলত তিনটি পার্টে বিভক্ত। পার্ট এ হল রিডিং, যার জন্য বরাদ্দ চল্লিশ নম্বর। এখানে সিন ও আনসিন প্যাসেজ থেকে বিভিন্ন আইটেম, যেমন MCQ, প্রশ্ন উত্তর এবং সামারি থাকবে। এরপর পার্ট বি হল গ্রামার, যেখানে থাকছে মোট তিরিশ নম্বর। এই অংশে parts of speech, article, preposition, right form of verbs, changing sentence এবং পাংচুয়েশনের মতো গ্রামারগুলো থাকবে। সবশেষে পার্ট সি হল রাইটিং, এখানেও তিরিশ নম্বর। এই অংশে তোমাদের লেটার বা ইমেল, স্টোরি বা ডায়ালগ এবং একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে। এবার আমরা গণিত বিষয়ের নম্বর বিভাজন দেখব। এর পূর্ণমানও একশো। গণিত প্রশ্নপত্রে তিন ধরনের প্রশ্ন আসবে। সবচেয়ে বড় অংশটি হল সৃজনশীল, যেখানে থাকছে মোট পঞ্চাশ নম্বর। তোমাদের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য উপাত্ত অংশ থেকে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে মোট দশটি প্রশ্নের জন্য বরাদ্দ থাকছে কুড়ি নম্বর। সবশেষে বহু নির্বাচনী বা MCQ অংশে তিরিশটি প্রশ্নের জন্য থাকবে পূর্ণমান তিরিশ। এই নম্বর বিভাজন ঠিকঠাক জানা মানে কিন্তু অর্ধেক প্রস্তুতি এখানেই শেষ। বাকি অর্ধেক হল সঠিক কৌশল ধরে পড়াশোনা করা। আর এই কৌশলগুলো, বিশেষ করে গণিতের কঠিন সমাধান আর ইংরেজির গ্রামারের নিয়ম সহজ করে বুঝতেই তোমাদের পাশে আছে ScienceKeep চ্যানেল। প্রশ্নের ধরন অনুযায়ী নিজেকে পুরোপুরি তৈরি করতে সময় ধরে অনুশীলন করার কোনো বিকল্প নেই। আমাদের এক্সক্লুসিভ মডেল টেস্টগুলো ঠিক এভাবেই সাজানো হয়েছে, যা তোমাকে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে সাহায্য করবে। মডেল টেস্টে অংশ নিতে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো।
আমাদের পরবর্তী এবং শেষ পর্বে আমরা বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নম্বর বিভাজন নিয়ে আসছি। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি।